আচ্ছা, এই মুহূর্তে আমরা কিন্তু লাইভে চলে এসেছি এবং লাইভই সবসময় ভালো হয় যে সবাই সব সরাসরি দেখতে পাচ্ছে। এবং এই গৌরাঙ্গ পল্লী নগর এবং সুকান্ত পল্লী, তো আজকে আপনার এই পুজো 41তম 39তম বছর এবং এইভাবে করে আসছেন, প্রচুর মানুষের ভিড় এবং চারদিকে দেখতে পাচ্ছি মানে লোকে লোকারণ্য, দর্শকরা দেখছে এবং যা আসতে যাচ্ছে।
গৌরাঙ্গনগর 39তম।
তো সেই ক্ষেত্রে কি বলবেন আজকে এই পুজো নিয়ে?
পুজোটা সত্যি আমাদের ক্লাবের যে সদস্য আছে তাদের অক্লান্ত দীর্ঘ এক মাসের পরিশ্রম। একার দ্বারা পুজো হয় না, পাড়া প্রতিবেশী প্রত্যেকে আছে, আমার ছোট ছোট ভাই আছে, যারা দাদা আছে, বয়োজ্যেষ্ঠ যারা আছে, প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় এত বড় একটা পুজো আমরা করতে পেরেছি। সত্যি খুবই আনন্দিত। আজকে যেভাবে আমরা এই পুজো মানুষ এগিয়ে এসে সাফল্য মণ্ডিত করছে, আমরা আশা রাখবো আগামী যে দিনগুলো অনুষ্ঠান হবে এভাবে শান্তিপূর্ণভাবে হবে এবং মানুষ এই উৎসবটাকে উপভোগ করবে। এবং আমি একটা বার্তা দিতে চাই ক্লাবের পক্ষ থেকে যে আগামী দশমীর দিন আমাদের যে মহাভোগের আয়োজন করা হয়েছে, প্রত্যেকে সকাল 12টা থেকে, ঠিক আছে, আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হবে। সবাই আসবে, এসে মায়ের ভোগ গ্রহণ করবে, করে শান্তিপূর্ণভাবে আমরা যেন পরবর্তী স্টেপগুলো এবং আগামী দিনে এর থেকে বড় পুজো আয়োজন করতে পারি। আর মায়ের আশীর্বাদ নিয়ে সমস্ত অশুভ শক্তিকে আমরা পেছনে রেখে আগামী দিনে যেভাবে আমাদের সৌভ্রাতৃত্ব এবং যেভাবে এই পুজোটাকে আমরা করতে পেরেছি সেটা আরো বড় আকারে যাতে করতে পারি, মানুষকে আরো আনন্দিত পারি, এটা আমাদের ক্লাবের থেকে প্রাপ্য।
দাদা একটুখানি বলবেন,
আমাদের খুবই আনন্দিত। 39তম পুজো, বাসন্তী পুজো, রাজারহাট নিউ টাউনে সবচেয়ে বড় বাসন্তী পুজো, 39তম পুজো হচ্ছে আমাদের, এটা খুবই আনন্দিত।
আমরা আরেক সদস্যের কাছে দাদা কি বলবেন?
নতুন করে বলার কিছু নেই। এই পুজো শুধুমাত্র যুব সংঘের সদস্যদের নয়, এই পুজোটা সমগ্র গৌরাঙ্গনগরবাসী তথা এই নিউ টাউনবাসী বলতে পারেন। বর্তমানে আমাদের পাশে নিউ টাউন হয়েছে, সেখান থেকেও যেভাবে আজকে অঞ্জলি দিতে এসেছিলেন এবং তারা যেভাবে সহযোগিতা করেছে, আমরা সত্যিই আপ্লুত, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর এই পুজোতে কোনো রকম রাজনৈতিক মতভেদ নেই, কোনো রকম ধর্মীয় ভেদাভেদ নেই। আমরা প্রত্যেকে সমভাবে একে অপরের হাতে হাত রেখে সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। তাই যুব সংঘ 39তম বর্ষে এবারে তুলে ধরেছে কৈলাসে আদি যোগী। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে বা সাধারণের মনে প্রশ্ন জাগতেই পারে, যুব সংঘ কেন এরকম একটি থিম তুলে ধরলো? এই গ্রীষ্মের প্রচন্ড দাবদাহের মধ্যে থেকে একটু সামান্য শীতল অনুভূতি যাতে মানুষের মধ্যে জাগে, সেই প্রচেষ্টা যুব সংঘ এটা তুলে ধরেছে। যুব সংঘ আগামী দিনে কি করবে সেটা তারা আগাম পরিকল্পনা করে রাখে। আর এই প্রচেষ্টা শুধুমাত্র এক দুদিনের নয়, যুব সংঘের প্রত্যেকটি সদস্যের অক্লান্ত পরিশ্রম, গোটা 3টে মাস ধরে কঠোর পরিশ্রম। তাছাড়াও তার আগে যে 9টা মাস থাকে সেটা তারা প্রচেষ্টা করে বিভিন্ন চিন্তা ভাবনা করে কি কি নতুনত্ব তুলে ধরা যায়। যেমন আমাদের এই মঞ্চে প্রথমে আমরা প্রত্যেকবারই রক্তদান মধ্য দিয়ে শুরু করি। এবারে রক্তদানের মধ্য দিয়ে সাথে ছিল আমাদের চক্ষু পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষা শিবিরে প্রায় 196 জন ব্যক্তি চোখ পরীক্ষা করিয়েছেন। ইনস্ট্যান্ট আমরা চশমা দিতে পেরেছি।
পুরো out of free of cost 123 জন ব্যক্তিকে, সাথে 100 জন ব্যক্তিকে আমরা রক্তদান, আমাদের কাছে রক্তদান করে গেছে এবং প্রায় মানে 123 জন ব্যক্তি যে চশমা নিয়েছে, সাথে সাথে বাকি যারা ছিলেন যাদের ড্রপের প্রয়োজন ছিল সেটাও আমরা বিনামূল্যে প্রোভাইড করেছি।
মানে সমাজসেবামূলক কাজে আপনার অনেকটা এগিয়ে।
যুব সংঘ শুধুমাত্র এইবার এই সমাজসেবামূলক কাজে নয়, কোভিডের সময় আমরা প্রত্যেকটা মানুষের ঘরে গেছি, প্রত্যেকটা মানুষের কি সমস্যা আছে জানতে চেয়েছি। আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড দেখে যাইনি যে এই ছেলেটা ওই দল করে, এই ছেলেটা ওই দল করে, বা ওর জাতে এর জাতেই, এই বিবেচনা করে নয়। আমরা প্রত্যেকে মানুষ, মানুষের পাশে দাঁড়াতে হবে। যুব সংঘ এই প্রতিশ্রুতি নিয়েই প্রত্যেকের কাছে যায় আর সেভাবেই প্রত্যেককে সহযোগিতা করে।
আমরা আর এক সদস্যের কাছে যাব। একটুখানি তো বলো বলো,
বাউদা বলে কিছু বলে।
আপনি তো এতক্ষণ কথা বলছিলেন, মানুষকে বলছিলেন, যদি একটু বলেন এটা দর্শকরা এই মুহূর্তে যারা দেখছে।
দর্শকরা আসে, আমাদের খুব ভালো লাগছে। আমরা দর্শকরা আসবে এটা আমরা খুব গর্বিত। আরও আমরা আগামী দিনে আরও বড় করতে পারি এই দর্শকদের আশীর্বাদে ও মায়ের আশীর্বাদে।
আপনার নাম?
আমার নাম সমীরণ মণ্ডল, আমি যুব সংঘের সম্পাদক।
এই মুহূর্তে আপনার একটা সম্মান পেতে চলেছেন, কেমন লাগছে?
এ তো খুবই গর্বের বিষয়। আমাদের বর্তমান যে পুজো কমিটি, সেই পুজো কমিটি আজকে আমাদের এত বড় প্রাইজ এনে দিচ্ছে আমাদের যুব সংঘকে। এর জন্য আমি পুজো কমিটির কাছে আমি খুব ধন্যবাদ জানাই পুজো কমিটিকে। পুজো কমিটির সম্পাদক তপন মালি আমাদেরকে এই প্রচেষ্টায় খুব সহযোগিতা করেছে, এর জন্য আমি খুব ধন্যবাদ।
কি বলবেন যারা এই অক্লান্ত পরিশ্রম এই যাবতীয় আপনার যারা এই যুব সংঘের সদস্য রয়েছে, যারা একদম সক্রিয় সদস্য, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার ক্লাবের সকল সদস্যই আমাদেরকে সহযোগিতা করেছে। সহযোগিতা না করলে আমরা এতদূর পর্যন্ত পৌঁছাতে পারতাম না, আর আপনাদের কাছে পুরস্কার আমরা নিতে পারতাম না। টিভি NI Bangla আজকে এইখানটা এসে আমাদের প্রাইজ দিচ্ছে। এই রাজারহাট অঞ্চলে সব থেকে বড় পূজা আমাদের হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি আপনাদের আসার মাধ্যমে। আপনারা যে পুরস্কারটা নিয়ে আসছেন তার মাধ্যমে আমরা বুঝতে পারছি রাজারহাট অঞ্চলে কিংবা পশ্চিমবাংলায় যতগুলো পুজো হচ্ছে তার মধ্যে আমরা একটা ভালো জায়গায় আছি, সেটা বলা যায়। তো সেই জায়গাটা করেছে আমাদের পুজো কমিটি।
সেই ক্ষেত্রে আপনারা শুধু থাকলে হবে না, এখানে কিন্তু আবার মহিলারাও কিন্তু রয়েছে, তো আমরা তাদের কাছে একটু জিজ্ঞাসা করে নেবো কি বলবে।
আজ আমাদের বাসন্তী পুজোর অষ্টমী। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই বাসন্তী পুজোর জন্য। মানে বাসন্তী পুজোটা আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষের কাছে শুধুমাত্র পুজো না, বাসন্তী পুজোটা আমাদের প্রত্যেকটা মানুষের কাছে ইমোশন। তো আমাদের এই ক্লাবের দাদারা এত আয়োজন করে, তার জন্য আমরা খুবই খুশি। আর আমাদের এখানে প্রচুর লোক ঠাকুর দেখতে আসে। আমরা চাই এই পুজোটা এর থেকে অনেক বড় হোক, আর তার জন্য আমাদের ক্লাবের দাদাদের অনেক ধন্যবাদ।
আমার মনে হচ্ছে একটুখানি সংখ্যা কম কম লাগছে, আর কোথায় সব?
সবাই আছে, একটু পুজোর কাজ হচ্ছে, মানে এখন সন্ধি পুজো হবে তো তার জন্য পুজোর
আরো
আচ্ছা আচ্ছা, তা তুমি কি বলবে?
কাজ হচ্ছে।
আমি মনে করি যে আমাদের কাছে বাসন্তী পুজোটা আমার কাছে তো মনে হয় কি দুর্গাপুজোরই সমান, কারণ আমাদের দুর্গাপুজো যতটা মজা করতে আমরা না পারি ততটা বাসন্তী পুজো আমরা মজা করি, কারণ আমার দাদারা পাশে থাকে, আমাদের সবসময় পাশে থাকে, যখন ডাকি তখনই আসে। এবং আজকে আমাদের মহা অষ্টমী, আর কিছুক্ষণের মধ্যে আমাদের সন্ধি পুজো শুরু হবে, সেটার জন্য আমরা এখন খুবই মানে এখন সবাই ওখানেই ব্যস্ত আছে। আর আমাদের মহা দশমীতে ভোগ বিতরণ হবে, সবাই আসার জন্য অনুরোধ করছি যে নিশ্চয়ই যেন আসে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠানে। আর কি বলবো, এটাই অনেক।
এই মুহূর্তে যারা সরাসরি লাইভ দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে? দূর থেকে
সবাই আসুন,
প্রত্যেককে বলবো সবাই আসুন আমাদের পুজোতে, আর সবাই এসে আমাদের প্যান্ডেল দর্শন করুন, আমাদের ঠাকুর দর্শন করুন।
আমাদের আদিযোগী
আর দশমীতে আমাদের ভোগ বিতরণ হবে, সেই ভোগটা যেন সবাই গ্রহণ করে, এটাই বলবো, আমাদের তরফ থেকে এটাই বলার। আর আমাদের সদস্যরা, শুধু সদস্যরা বলবো না, আমাদের এই গ্রামের সবাই অক্লান্ত পরিশ্রমে এত বড় পুজোটা হয়। আর গ্রামে আশেপাশে যে মানুষগুলো আছে তারাও আমাদের অনেক সাহায্য করে, তো সেই সাহায্যের জন্য আমরা এতটা এগিয়ে যেতে পেরেছি। আজকে যুব সংঘ এই জায়গাটায় দাঁড়িয়েছে প্রত্যেকটা মানুষের অক্লান্ত পরিশ্রমের জন্য। তো
আমরা জানতাম যে দুর্গাপুজো সব থেকে বড় উৎসব, কিন্তু আমরা যখন এখানে এলাম এখানে বড় উৎসব মনে হয় এই পুজোটাই।
হ্যাঁ, আমাদের কাছে কালী পুজো, দুর্গা পুজো যেমন একটা বড় উৎসব, তেমন আমাদের কাছে বাসন্তী পুজো আরো বড় উৎসব, কারণ আমাদের বাড়ির পাশেই পুজো। আর সবাই এখানে দেখি এখন নিউ টাউন থেকেও লোক আসছে, আশেপাশে থেকেও লোক আসছে, বাইরে থেকে যারা জানতে পারছে, মানে তারাও দূর দূরান্ত থেকে লোক আসছে সেখানে দেখার জন্য আমাদের পুজোটা। আর সবাইকে বলবো আমাদের পাশে থাকতে, এইভাবে যেন যুব সংঘ আরো এগিয়ে যেতে পারে, এইভাবে মানুষের কাছে এইভাবে পৌঁছে যেতে পারে। আর সবাইকে জানাবো আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভ দেখছেন যারা, তো সবাই আসবেন আমাদের পুজোতে।
আচ্ছা, আমরা আর একটু উঠে যাই উপরের দিকে। ম্যাডাম কি বলবেন?
সব থেকে বড় মানে শ্রী শ্রী বাসন্তী পূজা, আমাদের এই বাসন্তী পুজোটা 39তম বর্ষ। আর আমাদের এই মানে প্রতি দুর্গা পুজোতে কতটা আনন্দ করি বলতে পারবো না, আমাদের বাসন্তী পুজোটা আমরা প্রচুর পরিমাণে আনন্দ করি। আর সবাইকে আমাদের এই প্যান্ডেল দেখার জন্য বলবো। আর মানে কি বলবো, আমাদের দাদারা সবাই আমাদের পাশে থাকেন আর খুব সাহায্য করে। আর সব মানে আমাদের প্রথমে পুজোটা আর কি রক্তদান শিবির থেকেই শুরু করা হয়, এবছর চক্ষুদান শিবির হয়েছে। আর কি বলবো, এটাই।
এই গরমে আমার মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগছে, আপনি ঠান্ডা অনুভব করতে পারছেন? কৈলাসে
একদমই না, এই গরমে এই ঠান্ডা, না না, এত গরমে একদম ঠান্ডা অনুভব করতে পারছি না।
কৈলাসে যখন ভাব চাইছে যে এত গরমে তাপ দেওয়া গরমে, এই যে আজকে যে আপনাদের থিম কৈলাস, কৈলাসটাকে তুলে নিয়ে এসছে, সেটা তো সত্যিই মনে হচ্ছে না একটা ঠান্ডা জায়গায় এসছে, আপনাকে মনে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, না না।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে, পরিবেশটা দেখে তো মনে হচ্ছে
হ্যাঁ, পরিবেশটা দেখেই মনে হচ্ছে একটা পুরো পাহাড় বরফের দেশে মানে আর কি আমরা এসেছি, এটাই আর কি কিছু।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকেও আসার জন্য।
এই মুহূর্তে দর্শকের অনেক কথা বললাম, যারা অভিভাবক তাদের সঙ্গে কথা বললাম এবং আমাদের পক্ষ থেকে তাদের হাতে একটি স্মারক সম্মান তুলে দেব। তারা যারা কর্তৃপক্ষ আছে, পুজো কমিটির সেক্রেটারি কোথায় আছেন? আচ্ছা, সবাই এই দিকটা ঘুরো, ওই দিকটা সবাই সবাই
সবাই ধরো, আসো।
বলো বাসন্তী
বড় বাসন্তী মাকে, বড় বাসন্তী মাকে, বড় বাসন্তী মাকে।
কি বলবেন এই যে এই মুহূর্তে হাতের মধ্যে একদম মানে সেরা সম্মান
খুব সেরা সেরা পুরস্কার, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
নিউজ ইন বাংলার পক্ষ থেকে,
আগামী দিন এইভাবে যেন আমরা পেতে পারি, এটাই সবথেকে ভালো বড় সম্মান, এটাই আমার কাছে সবথেকে ভালো আনন্দিত।
মানে আগামী দিন এই পুজো মানে দেখলাম যে একটা স্মারক সম্মান এবং আগামী দিন অন্যান্য চ্যানেল যারা আছে তারা কি আগামী দিন এই কাজে এগিয়ে আসবে?
হ্যাঁ, বাসন্তী পুজোর সব চ্যানেলকে বলা হয়েছে এক এক, আগামী দিন আরো চ্যানেলকে বলা হয়েছে আসবে নবমী দশমীর দিন।
মানে এটা যাতে আরো প্রচার বাড়ে এবং মানুষ যাতে আরো এই পুজোটা।
হ্যাঁ, আগিয়ে যায়, আগিয়ে যায়।
দাদা, কেমন লাগছে এই মুহূর্তে?
মানে এই আনন্দের যে উচ্ছ্বাস, এটা ভাষার বাইরে, মানে কিভাবে প্রকাশ করব সেটাই বুঝতে পারছি না। মানে দেখবেন মানুষ যখন কোনো কিছু হঠাৎ করে একটা বড় কিছু পেয়ে যায়, সে কিভাবে সেটাকে প্রকাশ করে বুঝতে পারে না। আমরা আমাদের আনন্দটাকে কিভাবে প্রকাশ করবো নিজেরাই ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের কাছে যেমন জিজ্ঞেস করছেন, দর্শকদের কাছেও শুনুন তারা কতটা কি আনন্দ পেয়েছে। আশা রাখবো প্রত্যেকে খুশি হতে পেরেছে। আপনাদেরকেও আমন্ত্রণ থাকলো, দশমীতে আসবেন, ভোগ আপনারাও গ্রহণ করবেন, এই আশা আমরা রাখবো। আপনারা প্রত্যেকেই আসবেন। আমি সাথে সাথে দর্শকদেরকেও বলবো প্রত্যেকে আসবেন, ভোগ গ্রহণ করবেন দশমীর দিন।
দাদা, এই মুহূর্তে মানে এই যে একটা স্মারক সম্মান পেলেন এবং সবার হাতে তুলে একসঙ্গে নিয়ে আনন্দের সঙ্গে গ্রহণ করলেন, এবং এই চিন্তা ভাবনা কিভাবে আপনারা এগিয়ে যাবেন যদি একটু আমাদের বলেন।
দেখুন, আজকে এই এনআই নিউজ চ্যানেল আমাদের যে স্মারক সম্মান দিল, তাতে আমাদের পুজো কমিটি ক্লাব যেভাবে গর্বিত অনুভব করবে এবং যেভাবে পুজোর উচ্ছ্বাস পাবে, এই আশা এখান থেকে আমরা আজকে রাখছি যে আগামী দিনে যেন প্রত্যেকটা নিউজ চ্যানেল আসে এবং এসে যেন পুরস্কার প্রাপ্ত করতে পারে, সেই আশা রেখে আগামী দিনে ভাবনা এখন থেকে শুরু হবে। ঠিক আছে, এটা হবে, এবার দেখুন, আমাদের বিষয় হচ্ছে পুজোটা আমরা করি মূলত 3-4 মাস আগে থেকে আমরা একটা চিন্তা ভাবনা করি।
দাদা, নেক্সট ইয়ারে কি
যেভাবে দেখা যাচ্ছে যে বড় পুজো করতে গেলে 5 থেকে 6 মাস আগে চিন্তা ভাবনা করতে হয়। তো আমাদের সদস্যদের মধ্যে এই ভাবনা চলে এসছে যে আগামী দিনে কিভাবে পুজো হবে, কিভাবে আরো বড় মাত্রায় যেতে পারবে, সেটা চিন্তা ভাবনা এখন থেকে শুরু হয়ে গেছে। আর এই পুরস্কার পেয়ে তো সদস্যদের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস জেগে উঠেছে, এটা জারি থাকবে। আর বিশেষ কিছু বলবো না। আগামী দিনে আমরা এই এখান থেকে সাহস উদ্যম যে ভরসা রাখছি সেটা আরো এগিয়ে যাব।
যারা এই মুহূর্তে লাইভ দেখছে তাদের উদ্দেশ্যে একটুখানি যদি বার্তা দেন।
যারা ঘরে বসে দেখছেন, ঠিক আছে, তাদেরকে বলবো আসুন, বাসন্তী পুজো আসুন, আমাদের মায়ের আশীর্বাদ নিন, এসে নিয়ে আগামী দিনে এগিয়ে চলুন। আমাদের পুজো আরো বড় হবে। এবার যেভাবে হয়েছে কৈলাস মহাকাল, আসুন দেখুন এই একটা অসময় যে পুজোটা হয়, এই মুহূর্তে বাসন্তী পুজো যেটা অকাল বোধন, সেই পুজোটা সব জায়গায় হয় না, ঠিক আছে। এই অসময় পুজোটা সবাই আসুন, আনন্দ উপভোগ করুন। আমাদের মেলা হচ্ছে বাসন্তী পুজো উপলক্ষে, প্রত্যেকে আসুন। আর সবশেষে যেটা বলবো, এত বড় পুজো করতে গেলে প্রশাসনিক দিক থেকে যেভাবে সাহায্য হাত আমরা পেয়েছি, যার কথা বললে না হয় না। আমাদের রাজারহাট নিউ টাউনের যুব সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন যেভাবে আমাদের পাশে থেকে এত বড় একটা অনুষ্ঠান পরিচালনা করার জন্য যেভাবে পাশে থেকে সাহস জুগিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ধন্যবাদ বলে আমি ছোট করতে চাই না। তিনি দাদার মতো আগামীতে আমাদের পাশে থাকবে এই আশা রাখি। তাছাড়া তাপস চ্যাটার্জি আমাদের রাজারহাট নিউ টাউন 115 রাজারহাট নিউ টাউনের বিধায়ক আমাদের পুজোতে এসেছিলেন, উদ্বোধন করেছেন, এবং আমাদের রাজারহাট নিউ টাউন থানার যিনি আইসি, তিনিও আমাদের পুজোটাকে যেভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়েছেন, আমরা আশা রাখবো আগামী দিনে যাতে এর থেকে বড় পুজো করতে পারি, প্রশাসনিক দিক থেকে, সামাজিক দিক থেকে, আমাদের সমস্ত কর্মকাণ্ডের দিক থেকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এই আশা আমরা রাখবো সংঘের পক্ষ থেকে।
সর্বশেষে আপনার যারা অক্লান্ত পরিশ্রম করে আপনার সঙ্গে ছিল তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেন?
যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের কথা তো না বললে নয়, তারা ছাড়া এত বড় পুজো সম্ভবই হয় না। তাদের কালেকশন থেকে, চাঁদা কালেকশন থেকে একটা ফ্যাক্টর হয়ে যায়। একটা বড় পুজো করতে গেলে অর্থের প্রয়োজন হয়, সে কালেকশন যেভাবে মানুষ অর্থের সাহায্য না করলে এত বড় পুজো হয় না। যেটা সত্যি কথা বলতে, এই পুজো করতে গেলে প্রত্যেকটা মানুষের ছোট ছোট কন্ট্রিবিউট আজকে এত বড় আকার নিয়েছে। আগামী দিনে যেভাবে এরা এগিয়ে আসে, আরও যদি এগিয়ে আসে তো আরও পুজো বড় হবে। এবং তারা যেভাবে এবার আশা করব যে এই কষ্টের ফল আজকে যে পেয়েছে, আগামী দিনে এর থেকে ভালো কিছু করবে।
Thank you. আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল, যুব সংঘের প্রেসিডেন্ট। ঠিক আছে,
thank you. শুনলেন এতক্ষণ তাদের বক্তব্য। তারা কিন্তু এই মুহূর্তে বলছে আগামী দিন কিন্তু তাদের এই পুজো আরো উচ্চমাত্রায় যাবে এবং যাদেরকে ধন্যবাদ দিলেন তারা কিন্তু এই পুজোর সঙ্গে এসে বিভিন্নভাবে সাহায্য করেছে এবং তাদেরকে নিয়ে কিন্তু এই পুজো আগামী দিন চালিয়ে যাবেন, এই বার্তা দিলেন।